আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
তো এখানে কিন্তু আপনারা নোটিশটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভর্তি বিজ্ঞপ্তি। তো দেখেন লেখা আছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে N U on campus post graduate diploma P G D in library and information science প্রোগ্রামে নবমতম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই বিস্তারিত আমরা দেখে নেব। এর আবেদনের তারিখ কবে থেকে, আবেদন কবে থেকে আপনারা করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনের যে যোগ্যতা কত লাগবে এবং আবেদনের যে যোগ্যতা ও শর্তাবলী সেটা আমরা দেখে নেব বিস্তারিত। তো একে একে আমরা দেখে নেব। তো বিস্তারিত আমরা একটু দেখে নিই। তো দেখেন লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এক বছর মেয়াদী অন ক্যাম্পাসে post graduate diploma P G D in library and information science প্রোগ্রামে শিক্ষার্থীর ভর্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন চলবে ছয় জুন দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত কিন্তু চলবে এই আবেদন। তো বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন, ছয় জুন থেকে চালু হবে এবং পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু আপনারা এই আবেদনটি করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে কিন্তু প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইন যে গেটওয়ে রয়েছে বা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ পাঁচশো টাকা কিন্তু ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু অবশ্যই জমা দিতে হবে। আবেদন ফর্মের প্রিন্ট কপি কিন্তু অনলাইন থেকে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু সংগ্রহ করতে হবে। এ ভর্তি কার্যক্রমে আবেদনকারী প্রার্থীদের এসএসসি, এইচএসসি ও স্নাতক পর্যায়ের ফলাফল এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে কিন্তু এই মেধা প্রণয়ন করা হবে। এই শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস ষোলোই আগস্ট ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু শুরু হবে। তো এখন আমরা গুরুত্বপূর্ণ বিষয় চলে আসবো যে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। তো দেখেন লেখা আছে ক নম্বরে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ইউজিসি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে তিন বছর মেয়াদী স্নাতক পাশ, স্নাতক সম্মান, চার বছর মেয়াদী স্নাতক সম্মান সমমান ডিগ্রিধারী প্রার্থীগণ বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত নিয়ম ও শর্ত অনুযায়ী বিবেচিত হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে post graduate diploma in library and information science কোর্সে পূর্ণকালীন শিক্ষার্থী হিসেবে ভর্তি হতে পারবে। শিক্ষা জীবনে এসএসসি থেকে স্নাতক পাশ, স্নাতক সম্মান ডিগ্রি পর্যন্ত সনাতন পদ্ধতিতে ন্যূনতম মোট পাঁচ পয়েন্ট, প্রথম বিভাগ থ্রি পয়েন্ট, দ্বিতীয় বিভাগ টু পয়েন্ট এবং তৃতীয় বিভাগে কিন্তু এক পয়েন্ট হিসেবে গণ্য করা হবে, ওয়ান পয়েন্ট হিসেবে গণ্য করা হবে, অথবা গ্রেডিং পদ্ধতিতে কিন্তু সাত পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো দেখেন খ নম্বর লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো অন্য কোনো শিক্ষা কার্যক্রম বর্তমানে অধ্যয়নরত কোনো প্রার্থী কিন্তু এই প্রোগ্রামে ভর্তি হতে পারবে না। তো তারা কিন্তু স্পষ্টভাবে তারা বলে দিয়েছে। তো উক্ত শর্ত ভঙ্গ করে কোনো প্রার্থী এই কার্যক্রমে কিন্তু অংশগ্রহণ করলে তার ভর্তি বাতিল করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু সংরক্ষণ করবে। তো গ নম্বরে দেখেন লেখা আছে আবেদন ফর্মে আবেদনকারী কোনো তথ্য, ছবি অসত্য অসত্য ছবি, তথ্য বা তথ্য বা ছবি অসত্য বা ভুল ভুল বা অসম্পূর্ণ প্রমাণিত হলে তার ভর্তি ও রেজিস্ট্রেশন কিন্তু বাতিল বলে গণ্য হবে। তো আমরা অনলাইনের যে প্রাথমিক ফর্ম আবেদন ফর্মটি পূরণের এই বিষয়টিতে চলে আসবো। তো দেখেন লেখা আছে ক নম্বরে আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাস্টার্স ট্যাবে মাস্টার্স ট্যাব থেকে কিন্তু অ্যাপ্লাই নাও এটাতে ক্লিক করতে হবে এই অপশনে এবং N U on campus P G D in library and information science এই অপশনে ক্লিক করতে হবে এবং ওয়েবসাইটে প্রদর্শিত তথ্য ছকে আবেদনকারীকে সতর্কতার সঙ্গে কিন্তু নিজের নাম, পিতা ও মাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, সকল তথ্য, জন্ম তারিখ ও ব্যক্তিগত নিবন্ধিত মোবাইল নম্বর কিন্তু নির্ভুলভাবে এন্ট্রি দিতে হবে। এছাড়াও আবেদনকারী প্রার্থীদের এসএসসি, এইচএসসি ও স্নাতক পরীক্ষার মার্কশিটের সত্যায়িত কপি মার্কশিটের সত্যায়িত কপি স্ক্যান করে অনলাইন আবেদনে আপলোড করতে হবে। তো খ নম্বরে লেখা আছে দেখেন, ফর্ম পূরণের সময় আবেদনকারী পাসপোর্ট আকারের সম্প্রতি তোলা রঙিন ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির মাপ কিন্তু একশো বিশ একশো বিশ বাই একশো বিশ বাই দেড়শো কিন্তু পিক্সেল হতে হবে। তো এটা কিন্তু আসলে আবেদনের ফর্মের যে পূরণ সেটা কিন্তু এই তথ্যটি ছিল। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আপনাদের মূলত যে মূলত যে বিষয়টি হলো যে আবেদন কবে থেকে, তো আবেদন কিন্তু এখানে চলবে ছয় জুন ছয় জুন দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে, ছয় তারিখ থেকে কিন্তু জুন মাসের ছয় তারিখ থেকে শুরু হবে এবং পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু এই আবেদনটি চলবে। তো যারা আবেদন করবেন তারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয়ে তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম পরবর্তী আপডেট পাওয়ার জন্য।